এখন একটি কবরকে উদ্দেশ্য করে গজল পরিবেশন করে শোনাও। তারপর ইনশাল্লাহ মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি, খুব সুপারহিট গজল ইনশাল্লাহ, সে গজলটি আমরা পরিবেশন করে শোনাবো। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ মরণের পেয়ালা সবাইকে চাখতেই হবে, আর একদিন না একদিন এই মায়ার দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। কিন্তু কার কখন এই জীবনের হায়াত, এই জীবনের সময় ফুরিয়ে যাবে আমরা নিজেরা কেউ জানি না। তো সেই গজল পরিবেশন করে শোনাবো। তার আগে ছোট্ট একটি গজল বলছে দেখুন। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না, হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না, যে দেখে সে বলে কভু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না, যে দেখে সে বলে কভু ভোলা যাবে না। আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, যে দেখে সে বলে কভু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, যে দেখে সে বলে কভু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। যেদিন তুমি রাখলে কদম মাটির দুনিয়ায়, আকাশ জমিন মিলে নিল গলায় গলায়, আল্লাহু আল্লাহু ধ্বনি উঠিল কাবায়, নতুন ঝলক দেখলো সবাই চাঁদ সিতারায়, খোদার সৃষ্টি সূচনা সবাই তোমার দিবানা, খোদার সৃষ্টি সূচনা সবাই তোমার দিবানা, যে দেখে সে বলে কবু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, যে দেখে সে বলে কবু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। আঠারো হাজার মাখলুকাতের জলে স্থলে, নবীর নামের দরুদ মালা জপছে সকলে, মৌমাছিরা গুনগুনিয়ে সবাই বলে, নবীর বাণীর মতন মধু নেই কোন ফুলে। কোরআন বলছে শোনো না, এ মধু কোথাও পাবে না, কোরআন বলছে শোনো না, এ মধু কোথাও পাবে না, এ দেখে সে বলে কবু ভোলা যাবে না।
আমার শাহে মদিনা
তোমার হয় না তুলনা, আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা। যে দেখে সে বলে কবু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ
হয়নি হবে না।
আমার নবীর রওজা যদি, আমার নবীর রওজা শরীফ যদি এমন, যারা আমার নবীজির রওজায় গিয়েছেন তারা দেখেছেন আমার নবীজির রওজা শরীফ কত সুন্দর জায়গা। সোনার মদিনা তো সোনার মদিনা, কেউ যদি একবার যায় সে কোনোদিন ভুলতে পারে না। তো আমার নবীজির রওজা শরীফ যদি এত সুন্দর হয়, তাহলে আমার নবীজি তিনি কত সুন্দর ছিলেন বলছে দেখুন। আমার নবীর রওজা শরীফ যদি এমন, চিন্তা করি দয়ার নবী ছিল কেমন। সবার তরে করলো দোয়া সারা জীবন, খোদা কি দিয়ে ওই বানিয়েছিল আমার নবীর মন। ইয়াসিন বলছে শোনো না নবীকে মাপা যাবে না, ইয়াসিন বলছে শোনো না নবীকে মাপা যাবে না। যে দেখে সে বলে কবু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা। যে দেখে সে বলে কবু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা।
যে দেখে সে বলে কব ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ
হয়নি হবে না।
হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না।
যাই হোক, শুনলেন আরেকটি ফরমাইশি গজল, রোজ দুটি বেলা কবরকে উদ্দেশ্য করে। সেই গজলটি ছোট করে পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। তারপর ইনশাল্লাহ আমরা মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি, সেই গজলটি পরিবেশন করে শোনাবো। রোজ দুটি বেলা রোজ দুটি বেলা শুনছি মোরা নিজের কানেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে। রোজ দুটি বেলা, রোজ দুটি বেলা শুনছি মোরা নিজের কানেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে। এবার আপনার সামনে সে মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি, সে গাজালটি পরিবেশন করে শহীদে কারবালা গিয়ে আজকের আমরা এখান থেকে ইনশাল্লাহ বিদায় নেব।
এই গজলটা একটু।